এখনই দেখা যাক কেমন কি হয়। সব বন্ধুদের বলছি তাড়াতাড়ি লাইভে জয়েন করো। হ্যালো কেমন আছো? আজকে প্রথম লাইক দিলাম, কিন্তু আমার মনটা খারাপ করে দিলে। কেন গো, মন খারাপ কেন বলো? এখানে বাতি জ্বলছিল না। আমি এই মাত্র আসলাম লাইভে, কখন থেকে ট্রাই করছি, নেটের এত সমস্যা, মানে কি বলবো না, আসলে নেটের প্রবলেম দেখতে পেরেছি। হ্যাঁ গো, প্রচুর প্রচুর পরিমাণে নেটের সমস্যা হচ্ছে, তার জন্য আসতে আজকে এতটা লেট হয়ে গেল। আমি কিছু বুঝতে পারছিলাম না। রাতে খাওয়া হয়ে গেছে? হ্যাঁ গো, রাতে খাবার খাওয়া হয়ে গেছে। আসলে নেটের প্রবলেমের জন্য এতক্ষণ ধরে আসতে পারছিলাম না, অনেকক্ষণ থেকে ট্রাই করছি কিন্তু আসতে পারছিলাম না। কেমন আছো? তোমাকে বলছি, কেমন আছো? চন্দ্র বৌদি, তুম আপনি বলো, কেমন আছো? গ্রাম বাংলার বৈচিত্র্যকে বলছি। লিখেছে না সত্যি খালি আছে, বুঝতে পারছি না সত্যি। হাই সুন্দর বৌদি, তুমি কখন এলে? এই তো আসলাম গো, এই আসলাম।
জিএমডি বলো কেমন আছো? তপনকে বলছি বলো কেমন আছো? যেসব বন্ধুরা লাইভে জয়েন্ট আছো তাদেরকে বলছি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে এখন তোমরা কোন জায়গা থেকে লাইভটা দেখছো। তপনকে বলছি প্লিজ একটু জানাও, কমেন্ট করে জানাও। নেটের সমস্যা হচ্ছে। ঠাকুমাকে মনে রেখেছো তো? হ্যাঁ, কেন মনে রাখবো না বলো। প্রভাত বলো, প্রভাত কেমন আছো তুমি? অনেকদিন পর আসলে লাইফে। কিছু বোঝা যাচ্ছে না, আসলে নেটের সমস্যা হচ্ছে গো, তার জন্য বুঝতে পারছো না। তো বন্ধুদের বলছে প্লিজ লাইক করো। জিএমডি কোথায় গেলে? তপনকে বলছি বলো, তোমরা বললে না যে তোমরা কেমন আছো, বলো কেমন আছো তোমরা বলো।
ঠিক আছে ভাই, কেটে যাবে।
বন্ধুদের বলছি তোমরা না একটু ওয়েট করো, আমি আবার রিটার্ন আসছি। আসলে প্রচুর নেটের প্রবলেম হচ্ছে, আমি আবার রিটার্ন আসছি, কিছু মনে করো না, ঠিক আছে? তুমি আবার।